এই কি অবস্থা তোগো, সবাই কেমন আছস? আমার তো নাম দেওয়া হয় না এখনো, মনে আছে আপনাদের? এটা হচ্ছে এই গত মাসের পঁচিশ তারিখে একটা ভিডিও করেছিলাম যে এই চারটা বাচ্চা ও ওই দিনই জন্ম দিয়েছিল আমাদের সুন্দরী। তো এখন চারটা বাচ্চা আজকে হচ্ছে যে প্রায় সতেরো ষোলো সতেরো দিন হয়ে গেছে। এই জন্য আবার আরেকটা ভিডিও করতেছি, আপনাদেরকে দেখাবো কি অবস্থা সুন্দরী। খুবই সুন্দর সুন্দর বাচ্চাগুলো হয়েছে। ওর আগের বাচ্চা একটা ওর সমান হয়ে গেছে। ওরা দুইজন একসাথে খাওয়া দাওয়া করে। এখন সে ওরাও আর চারজন হয়েছে। ওরা এতক্ষণ দুধ খাইছে, এই জন্য আসলে ভিডিও করি নাই, কারণ দুধ খাইলে এই ভিডিও করার সময় ডিস্টার্ব হবে ওদের। ওরা এখন দেখেন দেখেন কত সুন্দর তাকাইতে পারে, কত সুন্দর তাকাইতে পারে। আর হচ্ছে যে এই সতেরো দিনের বাচ্চা এগুলা, কি অবস্থা। এটা হচ্ছে আমাদের সবার, আমার কলিগরা সবাই আদর করিয়ে করে, খুবই আদরের আহ বিড়ালগুলো এগুলা। আর হচ্ছে ওর এখন দুধ খাওয়া শেষ, এতক্ষণ দুধ খাওয়াইছে, দুধ খাওয়া শেষ হইলেই ও এক সেকেন্ড এখানে থাকবো না, ও এখন নিজের খাবার চিন্তা করে চলে যাইবো। চলে যাবি তুই? হুম সুন্দরী, কি চলে যাবি? যা বাবু দেখে আমি যা আলো করে। ওর বাচ্চা করে খুবই খেয়াল রাখে। আমি যতক্ষণ এখান থেকে চলে না যাব ততক্ষণ ও যাবে না, বাচ্চা ছেড়ে যাবে না। কি তুই কি পাবস? আমার থেকে বেশি খেয়াল রাখবি তোর পোলা পাইন? আমরা কি আদর করি না? এই হলো অবস্থা। খুবই আদরের বাচ্চা ওর। বাচ্চাগুলা জন্ম দিয়া ওর বাচ্চা একটু পর পর দুধ খাওয়াইতে আসে। এই একটা বাচ্চা নিয়ে চলে যেতেছি, এই দেখ, এই দেখ। হ্যাঁ অতি কি দূরে উপরে বইতে পারে, হ্যাঁ পড়ে গেছে। এই দেখ তোর একটা বাবু নিয়ে চলে যাচ্ছি, কি করবি ক? ওমা, ও আসলে অনেক বিশ্বাস করে, এই জন্য কিছু কইতেছে না। কি করবি সুন্দরী? তো বাবু নিয়ে গেছি। ও অনেক বিশ্বাস করে আমাদেরকে, কিছু বলে না। অন্য কেউ হইলে, মানে অপরিচিত কেউ হইলে যদি ওরে ওই বাচ্চা ধরে তাইলেই ওর অবস্থা খারাপ হয়ে যায়। যে আবার একটা ঝুলে ঝুলে দুধ খাইতেছে।
যাক, আজকে এতটুকুই। সবাই এই ছানাপোনাদের জন্য দোয়া করবেন আর আমার সুন্দরীর জন্য দোয়া করবেন। সুন্দরী অনেক দিন, এক বছর হয়ে গেছে আমাদের কাছে আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ ভরসা।